মানুষ মারা যাওয়ার পর আমার চেয়ারম্যান মহোদয় বা মেম্বার মহোদয়গণ একটা শোক বার্তা পাঠান, ইয়াতে বলা আছে অনুরূপভাবে যে অমুকের কাছে যে আপনার পিতা মৃত্যুবরণ করাতে বা অমুকে মৃত্যুবরণ করাতে আমরা খুব শোকাহত, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমরা শোক প্রকাশ করছি। ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
প্রধান অতিথি আমাদের উখিয়া উপজেলার অভিভাবক, উখিয়া উপজেলার মান্যবর উপজেলা নির্বাহী অফিসার জনাব তানভীর হোসেন স্যার উপস্থিত আছেন। হলদিয়া পালং ইউনিয়ন পরিষদের সকল সদস্যবৃন্দ, অত্র ইউনিয়নের সতেরোটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ, বিভিন্ন মাদ্রাসার প্রধানগণ, নুরানি মাদ্রাসার শিক্ষকগণ, মসজিদের ইমামগণ এবং আমার অত্র ইউনিয়ন আওয়ামী লীগের সকল ওয়ার্ডের তাদের বাচ্চাদের জন্ম হয়েছে আপনাদের মাধ্যমে, যেহেতু ডেলিভারিগুলোর সাথে আপনারা সরাসরি জড়িত এবং আপনাদের মাঠ কর্মীরা জড়িত, আপনারা মানুষের ঘরে ঘরে যান, যাদের জন্ম হয় বা জন্মের আগে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য আপনারা যান। তো আপনাদের দায়িত্বটা এবং আপনাদের সহযোগিতাটা আমাদের কাছে অনেক বেশি এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের। এবং যারা প্রধান শিক্ষকরা আছেন বা শিক্ষকরা আছেন এবং নুরানি মাদ্রাসার শিক্ষকরা আছেন, আপনাদেরও অনেক বেশি সহযোগিতা আমাদের প্রয়োজন। সাথে আরো মতামত আছে, আপনাদের বিভিন্ন কথা থাকতে পারে, সেসব শুনতে হবে, শুনে আমরা তারপর আজকে সভা শেষ করব। ধন্যবাদ সবাইকে। আমাদের যারা স্বাস্থ্যকর্মীরা আছেন টিকাদান কেন্দ্রে, এখানে কয় ওয়ার্ডে স্বাস্থ্যকর্মীরা আছেন যদি দেখতে পারবো? মানে যারা টিকা দেয়, টিকাদান কেন্দ্রে যারা আছেন, একটু যদি আপনাদের পরিচয়গুলো দিতেন মাইক্রোফোনে। এক নম্বর ওয়ার্ডের আপনি, এক দুই তিন, তাহলে আমার এক নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব আছেন, দুই নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব আছেন, তিন নম্বর ওয়ার্ডের আছেন।
এক এক দুই তিন।
তো আপনার ওখানে যে বাচ্চাগুলো দিনে নিজে আসবে, এক দুই তিনের আপনি, দুই তিন চার পাঁচ ছয় কে আছেন আপনাদের?